জন ঘন বন জঙ্গলে ভারত ক্ষয় হে, ভারত ভাগ্য গোমাতা। পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় কেড়ে নিল বঙ্গ। বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা গোবর মূত্র তরঙ্গ। তব অভাগা নামে কাঁদে, তব নামে প্রভু পাদে, গাহে তব ক্ষয় গাথা।
আহা কাঁদে তবে নামে প্রভু গাথা। আও
ঘন বন জঙ্গল পায়ুপথ ক্ষয় হে, ভারত ভাগ্য গোমাতা। ক্ষয় হে, ক্ষয় হে, ক্ষয় হে, ক্ষয় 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 হে।
ক্ষয় হে, ক্ষয় হে, ক্ষয় হে, ক্ষয় ক্ষয় হে। ভারতকে একটাই মেসেজ দিতে পারি, সেটা হচ্ছে বাংলাদেশ কিনে অত লাফালাফি করো না, কারণ বাংলাদেশে সবাই শান্তিতে বসবাস করতেছে। কারণ আমি নিজেই হিন্দুর কাছে চুল কাটাই, হিন্দুদের কাছ থেকে জিনিস কিনি, তাদের বড় বড় ব্যবসা আছে, বিজনেস আছে, তো ওগুলো না মাথা ঘামায় না। বাংলাদেশ অনেক শান্তিতে আছে, নাসারায় যে এগুলো তৈরি হবে, আমি তো তৈরি করি না, মানুষে তৈরি করছে তোমাদের প্রোপাগান্ডা তৈরি করার কারণে, ঠিক আছে? একটু সাবধান হও। এরকম করে তোমাদের জাতীয় সঙ্গীত যারা অসম্মান করছে তাদেরকে তো তোমরা দেখতে পারো না, কিন্তু কি কারণে করছে সেটা একটু বুঝে নিও, বুঝছো?